মানুষ হয়ে জন্মানোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আপনার জীবনের বেশিরভাগ কাজ আপনাকে নিজের ইচ্ছার বিরুদ্ধে করতে হবে। ছোটবেলায় পড়াশোনা করতে হয় ইচ্ছার জন্য নয়, ভবিষ্যতের ভয় দেখিয়ে। বড় হলে চাকরি করতে হয় স্বপ্নের জন্য নয়, দায়িত্বের চাপে। হাসতে হয় মন ভালো নেই জেনেও, কারণ সবাই কষ্ট সহ্য করতে জানে না, দেখতে শুধু হাসিটাই চায়। অনেক সময় যাকে ভালোবাসতে চাই, তাকে ছেড়ে দিতে হয় পরিস্থিতির কাছে, আর যাকে ছেড়ে দিতে চাই, তাকেই বয়ে নিয়ে চলতে হয় অভ্যাসের টানে। নিজের পছন্দের কথা চেপে রেখে অন্যের পছন্দকে সম্মান করতে করতেই একদিন নিজের ভেতরের মানুষটা চুপচাপ হয়ে যায়। এই সমাজে বাঁচতে গেলে সবসময় নিজের মতো হওয়া যায় না। নিজের মতো থাকতে গেলেই ভালো মানুষ হওয়ার সার্টিফিকেটটা ঝুঁকিতে পড়ে। তবুও মানুষ বাঁচে, কারণ মানুষ হয়ে জন্মানোর সবচেয়ে বড় শক্তি এটাও, ইচ্ছার বিরুদ্ধে চলতে চলতেই একদিন নিজের জন্য একটু জায়গা বানিয়ে নেওয়ার আশা।